এইভাবে সরাই এখান থেকে। আর হচ্ছে নেল পালিশ, নেল পালিশ দেখো এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে, এই একটা, অনেক কটা কালেকশন আছে এখনও আমার কাছে, অনেক অনেক, প্রায় 12-13খানা হবে। এই একটা কালার রয়েছে, এই একটা, ফোনে খুব হালকা লাগছে তো, এটা হালকা পিঙ্ক কালার, রেড কালার, এই একটা রেড কালারটা ঠিক আছে। নিয়ে তো এলাম, নিয়ে তো এলাম। চলো নেল পালিশটা পরে নিই, তারপর আসছি। হাতে পরতে হবে, পায়ে পরতে হবে।
এই যে দেখো পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা বলে দাও। আর দেখো আমি কেমন পরেছি, দেখো বাচ্চাদের মতন, এই যে সাইডে লেগে গেছে, ওই যে দেখো এই আঙুলটাই সাইড, এই আঙুলটাই, দুটো আঙুলই নড়ছে। এই 3 নম্বর, 3 নম্বর না 4 নম্বর, এই আঙুলটাতে সাইডে লেগে গেছে। এই যে। আর এই যে পায়েও পরে নিয়েছি, এই যে দেখো পায়েও তাই সাইডে লেগে গেছে। কীরকম বাচ্চাদের মতন পরেছি। কেমন লাগছে, কেমন কেমন লাগছে, কেমন কেমন লাগছে বলো? অনেকদিন পর নেল পালিশ পরলাম, তোমরা তো দেখতেই পাও ভিডিওতে আমার হাতটা ফাঁকাই থাকে। পরছি পরবো পরছি পরবো করে আর নেল পালিশ পরাই হয় না। যাই হোক আজকে পরে নিলাম। চলো একটু আর শুই, একটু ঘুমিয়ে নিই, তারপর আবার আসছি বিকালে। আলুগুলো ভেজে নেওয়া হয়েছে। এটা হচ্ছে পেঁয়াজ আর রসুন বাটা, এটা হচ্ছে টমেটো পেস্ট, এটা হচ্ছে আদা পেস্ট, আর এটা লঙ্কা।
তো বন্ধুরা, আজকে তোমাদেরকে খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বা তোমাদেরকে ছোট্ট একটা ব্লগ উপহার দিতে পারলাম। তার কারণ হচ্ছে আমার শরীরটা খুব একটা ভালো নেই, কারণ গলায় ব্যথা করছে প্রচণ্ড, আর মনটাও খুব একটা ভালো নেই। যেহেতু মেয়ে নেই বাড়িতে, সেই জন্য মনটা খুব একটা ভালো নেই। তো কী করবো আর, মেয়ে হলো মায়েদের একমাত্র বন্ধু বা বান্ধবী যা বলবে। তো ছোটো থেকেই মেয়েকে বান্ধবী বানিয়ে নিয়েছি, তো সেই মেয়ে নেই বলে মনটা খুবই খারাপ। আর এটা অন্য একদিন রাত্রের ভিডিও, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সেদিনকে রাত্রে হয়েছিল চিকেন হয়েছিল, মেয়ে খেতে ভালোবাসে ওই জন্য চিকেন হয়েছিল, তো সেটাই রান্না করছিলাম। আমি পুরোটা রাঁধতে পারিনি, রান্না আমার মেয়ের বাবাই করেছিল আর কি। তো যাই হোক, আর আজকে বিশেষ কিছু আর বলতে পারছি না, কারণ গলায় ব্যথা করছে। তো রান্নাটা দেখো কীরকম হয়েছে। আর খাওয়া পর্যন্ত, খাওয়ার সময় আর শেয়ার করতে কিন্তু ভুলে গেছিলাম। তো এই তো হচ্ছে কথা। আর কি বলতো, আসলে শ্বশুর বাড়ি মানে হচ্ছে মেয়েরা এক বুক আশা নিয়ে আসে যে সবাই ভালোবাসবে, সেখানে সবারই মন জুগিয়ে থাকার চেষ্টা করবে, কিন্তু সেটা আর হয় না। কারণ যতই সবাইকে ভালোবাসা যাক বা সবাইকে মানিয়ে জুনিয়ে নিয়ে থাকা হোক, সবাই সেই বৌমার নিন্দেই করে বেড়ায় সবারই কাছে। তো বিশেষ করে বিশেষ কাছের লোকেরা বেশি নিন্দে করে, মানে বরের পরে যে থাকে কাছের লোক, তো কাছের লোকে নিন্দে না করলে তো আর কেউ জানতে পারবে না বলো। তো যাই হোক, এই সমস্ত নিয়ে মনটা একটু খারাপই হয়েছে। তো আর বিশেষ কিছু বলছি না তোমাদেরকে, এইটুকুই আর কি। মাঝে মাঝে যখন মন খারাপ হয় তখন একটু আধটু মনের কথা বলতে খুব ইচ্ছে করে, তো সেই কারণেই বলে ফেললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিও সেইভাবে শেয়ার করতে পারিনি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা। আর অবশ্যই কালারটা কীরকম হয়েছে, চিকেনের কালারটা কীরকম হয়েছে একটু বলো। আর কি বলবো, অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। Good night.